আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে একটি বিষয় নিয়ে কথা না বললেই নিজের বিবেকের কাছে প্রশ্নবিদ্ধ হয়ে যাচ্ছি, আর সেই বিষয়টি হলো সমন্বয়কদের ত্রাণ সংগ্রহ ব্যাপারে যেই কথাগুলি দেশে এখন চাউরাচ্ছে সেই বিষয়গুলি নিয়েই এখন সামান্য কয়েকটি কথা বলবো। আর সেটি হলো, সমন্বয়করা যেভাবে সহযোগিতার জন্য ডাক দিয়েছিল বন্যার্তদের সাহায্যের জন্য, আর সেই সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিল এ দেশের সকল শ্রেণী পেশার মানুষ, শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত, খেটে খাওয়া দিনমজুর থেকে ধনী গরিব সবাই। মানুষের কাজ ইমোশন কাজ করেছিল, যে ইমোশনটা এই দেশের মানুষকে উজ্জীবিত করেছিল, এই দেশের মানুষকে একত্রিত হতে সহযোগিতা করেছিল। সেখানে লক্ষ লক্ষ টাকা উঠেছে, অনেক ত্রাণ উঠেছে, সমস্ত ত্রাণগুলিও ঠিকমতো বিতরণ হলো না। সমন্বয়করা কিভাবে কি করলো বুঝতে পারলাম না। তারপরে সেই টাকাগুলি তারা ব্যাংকে রেখে দিয়ে এখন বলছে যে টাকা বেড়ে গেছে। আর টাকা বেড়ে যাওয়ার দরকার কি? আমার যদি টাকাটা সময়ে প্রয়োজনে আমি সময়ে না পাই, যারা দুস্থ তারা যদি তার প্রয়োজনের মতো সেই টাকাটা ব্যবহার করতে না পারে, তাহলে সেই টাকার কি গুরুত্ব থাকে? গ্রামের বাসায় একটা প্রবাদ আছে, ঈদ গেলে আমি চুড়ি কি ঠেঙ্গে পড়ব? ঈদ গেলে চুড়ি ঠেঙ্গে পড়ার মতোই হয়েছে আমাদের এই কথাটা। টাকা ব্যাংকে রেখে দুঃসময়ে টাকাটা বিতরণ না করে অথবা বন্যা পরবর্তী সময়ে পুনর্বাসনের জন্য সেই টাকাটা ব্যয় না করে এখন হিসাব দিচ্ছে যে টাকাটা বেশি বেড়েছে, বিভিন্ন খাত থেকে আরও টাকা বাড়ছে, তারা অনেক বড় আয় দেখিয়েছে, তারা খুব সৎ, এটা প্রমাণ করার চেষ্টা করছে। আসলে এটা দিয়ে তারা কি বোঝাতে চেয়েছে, এই জিনিসটা জাতির কাছে আজ প্রশ্ন। সমগ্র জাতি তাদের দিকে খুব আগ্রহ নিয়ে তাকিয়েছিল, খুব আগ্রহ ছিল তারা এই জাতিকে সুন্দর একটি দেশ উপহার দেবে। আর এইটাই যদি উপহারের নমুনা হয়, তারা তাদের নিজস্ব অ্যাকাউন্টে অ্যাকাউন্টে টাকা রেখেছে, টাকা এক টাকাও খোয়া যায়নি, আমি এটা বিশ্বাস করলাম। কিন্তু এই টাকাটা মানুষের কি কাজে লাগবে? এই টাকাটা মানুষ কোথায় ব্যবহার করবে? যদি দুঃসময়ে না পেল, বন্যার্তদের নাম দিয়ে টাকা উঠিয়ে তারা যদি অন্য কোনো খাতে ব্যবহার করে, তাহলে মানুষের এই ইমোশনটা কোথায় কাজ করলো একটু বলেন দেখি। যেই বাচ্চা শিশুটি তার ব্যাংকে জমানো টাকাটা দিয়ে গেল, যেই মা তার অলংকারটা খুলে দিয়ে গেল, যেই রিক্সাওয়ালা দিনমজুর তার সারাদিনের ইনকামটা তাদের হাতে তুলে দিল, তাদের আমানতটা এভাবেই তারা রেখে দিবে, এটা তো হতে পারে না। এটা তো দিয়েছিল ওই দুর্গত মানুষের সাহায্যের জন্য। দুর্গত মানুষের সাহায্যটা কবে হবে? যখন তাদের অসুবিধা ছিল খাওয়া দাওয়ার, তখন তারা সেটা পেল না। যখন তাদের পুনর্বাসনের সময় হলো তখনও তারা পেল না। এখন যদি আমরা হিসাব দেই যে এই টাকাটা বেড়ে অনেক গুণ বেড়েছে, আমরা সৎ, আমরা অনেক ভালো কাজ করেছি, এটাই কি আসলে সমন্বয়কদের প্রকৃত চরিত্র? আর এটাই জাতির কাছে আজ আমার প্রশ্ন, সমন্বয়করা আজ কি করতে চাচ্ছে, দেশটাকে কোন দিকে নিয়ে যেতে চাচ্ছে? এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।